সেখান থেকে আচ্ছা আজকে তো টয়লেট এর এটা নামে একজন সিঙ্গাপুরের উনি দু হাজার এক সালে করেন তো আমরা ওয়েস্ট ইন্ডে বসেও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে বন্যা দুর্গত থেকে শুরু করে যারা পরিষ্কার পরিচ্ছন্ন শৌচালয় ব্যবহার করতে পারছেন না তাদের কথা চিন্তা করছি এবং ডায়লগস যে তারা এত সুন্দর ইনিশিয়েটিভ নিয়েছে যে দশ টাকা করে তাদের প্রত্যেকটা প্রোডাক্ট থেকে যাবে বন্যা দুর্গত থেকে শুরু করে যারা সুবিধা বঞ্চিত আছে তাদের টয়লেট নির্মাণের ক্ষেত্রে সো আমার মনে হয় দুটো আমি খুব সুন্দর রিলেট করতে পারছি যে জ্যাকসিন সাহেব এবং ডায়লগস একইভাবে চিন্তা করছে অ্যান্ড থ্যাঙ্কস টু ডায়লগস অ্যান্ড থ্যাঙ্কস টু হার্ল্যান গ্রুপ যারা আমাকে এখানে ইনভাইট করেছে আমি এটার পার্ট হতে পেরে সত্যি আনন্দিত অ্যান্ড গর্বিত থ্যাঙ্কস অল Thank এবারে ভীষণ মিষ্টি একজন মানুষকে আমন্ত্রণ জানাবো মানে উড়ান গাড়ি বলা যায় যে পাশের বাড়ির মানে আগ্রহ